তবে একটি প্রশ্ন আমাদের ভীষণভাবে নাড়া দেয়, হেমন্ত কিশোর সংযোগে কি কখনো এমন ঘটনা ঘটেছে যে এই দুই মহারথী একসাথে গান গেয়েছেন? আপনারা সবাই নিশ্চয়ই সেই গান শুনেছেন। কি ছিল সেই গান? সেই গানটি হলো kishore kumar এবং হেমন্ত মুখোপাধ্যায়ের ছিল মধুর সম্পর্ক। সঙ্গীতের সূত্রেই এই দুই মহারথীর মধ্যে সংযোগ ঘটেছে বহুবার। এই বিষয়ে তথ্য অনুসন্ধান করতে গিয়ে আমরা জানতে পেরেছি উনিশশো সাতান্ন সালে সত্যেন বসু পরিচালিত বন্দি ছবিতে এই দুই মহারথীর প্রথম সংযোগ ঘটে। নায়ক হয়ে এই ছবিতে দুটি একক কণ্ঠে গান গাইলেন kishore kumar. একটি হলো চুপ হো যা আমিরো এবং আরেকটি হলো এক রোজ হামারি ভি। এই ছবিতেই গীতা দত্তের সঙ্গে একটি ডুয়েট গানও গেয়েছিলেন kishore kumar. এরপর উনিশশো আটান্ন সালে হেমন্ত কিশোর জুটি পৌঁছে গেল এক অনবদ্য স্তরে। ছবির নাম লুকোচুরি, আর তারপর বাকিটা প্রকৃত অর্থেই ইতিহাস। এরপর থেকেই এই জুটির ম্যাজিক চলতে থাকে। একের পর এক হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে হিন্দি ছবিতে গান গাইলেন kishore kumar. কয়েকটি উল্লেখযোগ্য ছবি হল উনিশশো আটষট্টি সালের দো দুনি চার। প্রসঙ্গত জানাই, এই ছবিটি কিন্তু কমেডি অফ এরর্স অবলম্বনেই তৈরি হয়েছিল।
শেক্সপিয়ারের
অর্থাৎ এই একই থিমেই আরেকটি ছবি হলো ভ্রান্তি বিলাস। উনিশশো উনসত্তর সালের দুটি সিনেমা খামোশি এবং রাহাগীর অত্যন্ত উল্লেখযোগ্য। খামোশি সিনেমায় হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে kishore kumar গাইলেন ও শাম কুছ অজীব থি, সারা ভারতবর্ষকে মন্ত্রমুগ্ধ করে দিল। উনিশশো বাহাত্তর সালে হেমন্ত মুখোপাধ্যায় প্রযোজনা করলেন
বিশ সাল পেহলে।
এই ছবিতে অন্যতম নায়ক ছিলেন হেমন্ত পুত্র জয়ন্ত মুখোপাধ্যায়। এই ছবিতেও গান গাইলেন kishore kumar. এরকম উদাহরণ আরো অনেকই দেওয়া যায়। শুধুমাত্র হেমন্ত বাবুর সুরেই kishore kumar গান গেয়েছিলেন এমনটা কিন্তু নয়, এর উল্টোটাও ঘটেছিল। দূর গগন কি ছাও মে এবং দূর কি রাহি, এই দুটি ছবিতেই kishore kumarের সুরে কিন্তু গান গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তবে একটি প্রশ্ন আমাদের ভীষণভাবে নাড়া দেয়, হেমন্ত কিশোর সংযোগে কি কখনো এমন ঘটনা ঘটেছে যে এই দুই মহারথী একসাথে গান গেয়েছেন? হেমন্ত কিশোরের কি কোনো ডুয়েট গান আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা পেলাম মাত্র দুবার এই ঘটনা ঘটেছে। অর্থাৎ kishore kumar এবং হেমন্ত মুখোপাধ্যায়ের একসাথে গাওয়া গানের সংখ্যা মাত্র দুটি, একটি হিন্দি এবং একটি বাংলা। উনিশশো আটাত্তর সালে রাহুল দেব বর্মনের সুরে চোর হতো এসা ছবিতে একটি গান গাইলেন এই দুই মহারথী। গানটি ছিল আরে মস্তি মে ব্যাঠ কে লাগাও। কিন্তু এই গানটিতে kishore kumar এবং হেমন্ত বাবুর সঙ্গে কণ্ঠ দিয়েছিলেন আশা ভোঁসলেও। অর্থাৎ এই গান কিন্তু তিনজন শিল্পীর একসাথে। সেদিক থেকে বিচার করলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি kishore kumar এবং হেমন্ত মুখোপাধ্যায়ের ডুয়েট গানের সংখ্যা একটি। কি সেই গান? উনিশশো পঁয়ষট্টি সালের তেসরা ডিসেম্বর মিনার বিজলি ছবিঘরে মুক্তি পায় কমল মজুমদার পরিচালিত একটি বাংলা ছবি। ছবির নাম একটুকু ছোঁয়া লাগে। এই ছবিতে দুজন নায়কের একজন ছিলেন স্বয়ং kishore kumar এবং আরো একজন ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়।
আর নায়িকা ছিলেন আজরা। এই সিনেমাতেই একসাথে গান গাইলেন হেমন্ত মুখোপাধ্যায় এবং kishore kumar. টেকনিক্যালি বলতে গেলে এই গানটি ছিল হেমন্তবাবু এবং কিশোরবাবুর ডুয়েট গান। আপনারা সবাই নিশ্চয়ই সেই গান শুনেছেন। কি ছিল সেই গান? সেই গানটি হলো, দুস্তর পারাবার পেরিয়ে চঞ্চল মন চলে যায়, বন্ধুর পথে আছে বন্ধু মিশে গেছে জানা জানায়, দুস্তর পারাবার পেরিয়ে চঞ্চল মন চলে যায়, বন্ধুর পথে আছে বন্ধু মিশে গেছে জানা জানায়, দুস্তর পারাবার পেরিয়ে। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের পর্বে।